বাধ্য করেছে প্রধানমন্ত্রী, আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করেছে।
আপনারা রাস্তায় নামার ফলে কি আন্দোলন বিল প্রত্যাহার করবে?
ইনশাআল্লাহ প্রত্যাহার হবে, যতদিন না প্রত্যাহার হচ্ছে আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
যতদিন আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমরা যখন একবার আন্দোলনে নেমেছি আমরা আর পিছু পা হব না।
আন্দোলন একবার আন্দোলন নেমেছি।
এই আন্দোলনে কি আছে যার জন্য তোমরা রাস্তায় নেমেছো?
ওই আমাদের পূর্বপুরুষের যে সম্পত্তি আমাদেরকে দান করে গেছে, সেই সম্পত্তি এই কালাকানুন আইন দ্বারা প্রধানমন্ত্রী সরকার সে নিজের হস্তগত করতে চাইছে, মসজিদ মাসে সব কিছু ধ্বংস করে দিতে চাইছে।
আমাদের সম্পত্তি, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা বন্ধ করতে চাইছে, এর জন্য আমরা প্রত্যাহার করতে চাইছি।
এই জন্য আমরা প্রত্যাহার করার জন্য রাস্তায় নেমেছি।
কিন্তু ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা তো বলছে মুসলিমদের ভালো হবে এই আইনে, তাহলে কেন তোমরা কি নিজের ভালো চাও না?
না, আমরা কখনো নিজের ভালো চাইনি, নিজের ভালো আমরা চাইনি, এগুলো নিজের ভালো কখনো হয় না।
না, আমাদের এই ভালোর কোনো দরকার নেই, এটা কোনো নিজের ভালো নয়, এটা নিজের ভালো জানি, এটা নিজের ভালো কখনোই হতে পারে না। যেখানে মুসলমানদের ঐতিহ্য মসজিদ মাসজিদ ধ্বংস করেছে, সে কি করে ভালো হবে?
যেখানে আমাদের মুসলিম মাদ্রাসা বন্ধ করতে চাইছে, সেখানে কি করে আমাদের ভালো হতে
মুসলিমদের কিভাবে ভালো হবে?
তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী মিথ্যে কথা বলছে বলছো?
চায়? অবশ্যই মিথ্যে কথা বলছি, এটা তো
অবশ্যই অবশ্যই এটা চরম মিথ্যে কথা।
আচ্ছা, কতদিন তোমরা এই আন্দোলন করবে রাস্তায় আন্দোলন?
মিথ্যে কথা, চরম। যতদিন আমাদের ওয়াকফ বিল প্রত্যাহার করবে ততদিন আমরা চালিয়ে যাব।
যতদিন না এই বিলটা প্রত্যাহার করা হচ্ছে ততদিন না আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
তোমার নাম?
সুমিয়া পারভিন।
কালা কানুন উনি তুলে নেবে ততদিন ইনশাল্লাহ আমরা এর প্রতিবাদ জানিয়ে যাব।
সম্পত্তি, যাদের মসজিদের সম্পত্তি, কবরস্থানের সেই চক্রান্তের বিরুদ্ধে তারা আজকে রুখে দাঁড়িয়েছে এবং
আইন হয়ে গিয়েছে, তারপরেও রাস্তায় নামছেন।
আইন হয়ে গেছে, যাতে আইন প্রত্যাহার করতে হবে।
আজকে রাস্তায় এসে নেমেছে এবং তারা বলছে যতক্ষণ না
আইন প্রত্যাহার না করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব
কালা কানুন তুলে না নেবে ততক্ষণ পর্যন্ত তারা এইভাবে রাস্তায় রাস্তায়
আপনাদের আন্দোলনের আইন প্রত্যাহার হবে বলে মনে আশা করেন?
ইনশাল্লাহ, আশা করছি।
আন্দোলন করবে বলে জানিয়েছে।
কিভাবে আশা করছেন?
কেন হবে না? কেন হবে না? যতক্ষণ এটা তো সংবিধান তো লঙ্ঘন করিয়ে, সংবিধান তো লঙ্ঘন করেছে, তাহলে সংবিধানে ফিরে আসুক।
আপনারা সুপ্রিম কোর্টে আবেদন করতে পারেন আন্দোলন না করে।
হ্যাঁ, পরবর্তীতে আমি করব আস্তে আস্তে।
দরকার পড়লে আমাদের সেটাই করতে হবে।
আমরা যে আন্দোলন যতক্ষণ না আমাদের ওয়াকফ সম্পদ ফিরিয়ে দিচ্ছে ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ।
একবার যখন আন্দোলনে এগিয়েছি পিছু পা হওয়া যাবে না, এই আন্দোলন চালিয়ে যেতে হবে।
আমরা শেষ দেখব। নামটা গোপন থাকে, আমি নাম বলছি না। Thank you.
সরকার নিয়ে আমাদের মসজিদ ভাঙবে, আমাদের মাদ্রাসা নিয়ে নেবে, আমাদের গোরস্থানা নিয়ে নেবে, তার মুসলমান কোথায় যাবে?
কিন্তু মোদী সরকার তো বলছে মুসলিমদের আরো ভালো করছে,
হ্যাঁ, মসজিদের ভালো করছে মোদি সরকার, হটাও দেশ বাঁচাও।
তাহলে মিথ্যে কথা বলছে মোদী সরকার, তাহলে কি করবেন?
মোদি সরকার মিথ্যে কথা বলছে। কি করবে? আমরা ওই রাস্তায় নেমে যতদিন না মোদি সরকার ওয়াকফ বিল প্রত্যাহার করবে ততদিন না আমরা রাস্তায় নেমে থাকবো।
প্রত্যাহার করবে ততদিন,
আর বাড়িঘর কি হবে?
বাড়িঘর পড়ে থাক, আমাদের বাড়িঘর তো ছাড়তেই হবে, তার আগে পড়ে থাক, আমরা দেখবো হয়।
বাড়ি ওয়াকফ বিল, ওয়াকফ আইন যদি চলে আসে তাহলে বাড়িঘর এমনিতেও ছাড়তে হবে, তার জন্য আপনারা আগে থেকে ছেড়ে দিয়ে রাস্তায় বসে থাকবেন।
হ্যাঁ, আগে থেকে ছেড়ে দেবো, আগে থেকে আমরা রাস্তায় আছি, যতদিন না হবে শেষ হবে, যতদিন
কতদিন থাকবেন?
যতদিন প্রত্যাহার না করবেন ততদিন আমরা রাস্তায় নেমেই থাকব।
না আমরা পাবো।
আপনার নাম?
আমার নাম জায়দা বিবি।